ওটা ওটা আর পনেরো বিশটা উঠছে, পনেরো বিশটা উঠছে।
হুম বাসি বাসি বাসি
আসসালামু আলাইকুম। আসলাম আমরা অনেকদিন পর পদ্মায় মাছ ধরতে। এ হচ্ছে পদ্মা নদী। আর বন্ধু বাইর করো, এ হচ্ছে আমাদের জাল,
আমাকে রাসেল ভাই, আস্তে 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 রাসেল ভাই, সাবধানে দাও, সাবধানে।
এটা সাবধানে বের করতে হবে।
এটা খুব মনে করছেন এই জিনিস আছে।
না একদম নতুন জাল, কালকে বানায় আনছি।
এটা একদম
একবারে প্রথম পদ্মায় আসলাম মাছ ধরতে। সুন্দর একটা প্লেস।
এদিকে তো একদম
হ্যাঁ,
আগে মাছ মাইরা ভাই রে।
নিউ জাল বানতে হবে আমাদের, লাঠি আনছি দুইটা।
আর জাল এখন আমাদের এই লাঠিতে বানতে হইব। এই জাল আবার দুইজনে ছাড়া পাওয়া যায় না, বিশাল বড় জাল হয়েছে।
যেমন আসলাম খোল্লা, ঠিক আছে, আসলাম আসতেছে না না হুম তো ঠিক আছে, এই যে জাল রাখা লাগবে পানিতে, খালি এটা ভাসবো জাল।
তো আমাদের জাল বাঁধা শেষ, এখন আমরা নেমে পড়বো মাছ ধরতে। তো পদ্মার পাড়ে চলে আসলাম একবারে কাছাকাছি। আমাদের বন্ধু আরিফ নেমে পড়তেছে।
ওই পাড়াল
কি পানি অনেক বেশি?
মানে পাড়াল, হ্যাঁ
তাহলে আমাদের শুরু করতে হবে ওই দিক থেকে।
ওই দিক থেকে এদিকে কামবো না, এদিকে পাড়াল
এদিকে পানি অনেক বেশি, মাছ এদিকে ধরা যাবে না, যাইতে হবো আমাদের এইদিকে। তো আমাদের প্রথম মিশন, একটা খল্লা মাছ দেখা গেছে। দুইজনে তো দুই পাশে পালার পাড়ালের ওই পাশে দাঁড়ায় রয়েছে, দেখা যাক। এটা তো পাই না রে, এটা তো পাই না, পাই না তো। এই জুড়ে মাটি দিলে হইব? হ্যাঁ যাক, প্রথম প্রথম খল্লা আমাদের,
নাহলে পানি বাজে উঠে না। রুবেল তো
আমাদের প্রথম খল্লা
তুই এনে টানটা ধরিস না, জালে পানি বাজে, জালে পানি বাজে।
ধরে ফেলছি। এই যে প্রথম মাছ। না দেই, ও আমি তো এখানে দেখতে পারতেছি না।
এই দাও ধরিস, দেখে দাও ওই যে দুইটা
হ্যাঁ দে, ওরে রে ওরে রে, বাহ মাছ তো এই একটা মাছ, ও একটা দুইটা। হ্যাঁ আচ্ছা করলাম পিয়ালি দৌড়ে ভালো করে এটা চেলা। ওই কোনে যায় রে?
আমার মনে হয় দেখছা ও সারে দে
না ও ভিডিও করো তো ভিডিও করো
সাইরে দিয়ে আসো, আবার রাসেল পেপার ধরবো নাকি?
উসা কর না রাতে কথা সব কথা হয়নি।
ওরে বড়,
ওই যে ওই যে তুই তো যাও যাও
হ্যাঁ
আর আমি ধরি
এই এই মধ্যে নিয়ে পেলে নিয়ে।
এই বিলান এই বিলান হ্যাঁ ভিডিও কর এখন দেখ
ওরে
এই দেখ এই যে ছোট একটা ছোট একটা ওই ওই হ্যাঁ এই দেখ কত এই আন পাতিলাম পাতিলাম এই দেখ এই দেখ এই দেখ
ও ইসা উঠছে মেলাডি, তুই দোয়ান দে ভালো করে। দাঁড়া,
এই মাছ ইও আছে, এই দে ছোট মাছ আছে
হ্যাঁ বন্ধু এই যে ভিডিও কর, এই যে ভিডিও কর, এটাও করিস।
ওটা হলাম ওটা হলাম কুইসা, কুইসার চাও দে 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 দে।
হ্যাঁ দেখেন খুইছে খুইছে
হ্যাঁ কুইসার চাও,
বাটি
বাড়িতে
পাটি থুই আইছি, পাটি ভিতরে মাটি।
এই যে
ও একের চিংড়ি মাছ
ওই ছোটটা আছে, ওই যে ছোটটা
ভালো করে খল্লা পেছলে দম দিমু, আর তারপর দোয়াইতে দোয়াইতে যা, বুঝছ নাই?
ভালো মাছ হচ্ছে এন্দা আতালি না কি এলি আছে মেলা।
তোরে যে বললাম না যে বলে
আতাবানি আগে এন্দা ই করে বায় নো, বুঝছস না?
হ্যাঁ সত্যি আতালি মেলা মাছ পাওয়া যাবো, ঠিক না গেছি মাছ পাওয়া যাবো।
কই ওর মধ্যে তাহলে দোয়ান আসলে বাদে যেটি করে পাইতাম না।
হ্যাঁ কোন দেয় এন্দা পানি বেশি, এন্দা
ওর মধ্যে
চলে গেল।
পানি আর কম।
আমার পেন পরে না এসে ভালো
ভালো করে ওটাইও।
যত নিচে পাবো যত নিচে যায় আর পাই ভালো রাখছে।
পানি কি হ্যাঁ ইসা ডিমে ডিমে ইসা
ও যে ডিমেটা উঠছে একের মাছ,
আমি করবো না ওখানে নেই।
একবার গেছে দে,
মাটি উঠে কে কি উঠছে? ইসা উঠছে, ইসা উঠছে, গুদা গুদা মেলাটি উঠছে।
ও কোথায় উঠছে
ওই যে গুদাই ওইটি নেই, সবটি নেই।
বাটি নে, বাটি দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তো আমরা মাছ কিন্তু কয়েকটা খেয়ে ভালোই পাইছি। এই হচ্ছে আমাদের মাছ, এই জঙ্গলের জন্য তো দেখা যায় না।
কলা পাই গিয়ে ঠিক আছে।
এই যে ভালো মাছ, কেবল শুরু করলাম, আরো হইব।
এক যাক যদি অনেক না এক যাক এক যাক
ওই তুমি আইগেও না, তুমি আইগেও না, মোর সিরেও যা কত।
এ মাই দাও, এ মাই দাও। তুই আয়, তুই আয়, আটো আয়, আটো আয়, আটো আয়, আটো আয়, জায়গা আমরা একটা উঠাম না, এক জায়গা আছে।
এখানে বিশাল খল্লার জাক, মোটামুটি দশ পনেরোটা খল্লার জাক।
আমি কত
আর এই সবটি চলে গেল মুরে।
উঠে আবার না, আর একটু পরে উঠলে আর কোটা উঠতো।
না না, পরে উঠলে উঠতো না,
মেলা ঢুকছে, ওই মেলা ঢুকছে, মেলা ঢুকছে।
ও উঠলে উঠতো না, মেলা ঢুকছে
এইটা
অনেকগুলো উঠছে।
ছোট ছোট চলে গেল কত করলা
এখানে এখানে যেটি উঠছে সবটি আসলে ছোট ছোট সাইজ।
উঠে মারো, উঠে মারো, তারপর
তো তাল
এটা মানে মাটি, এটা আমি উড়ি করলাম কেমবা
ওই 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 দেখ কত, ওই দেখ, আরে বাড়ি হাই হি রে আল্লাহ, দেখ
মাটি ফালা
এটা দেওয়া লাগে, মাটি ফেলা।
সিরিয়াল বৃষ্টি বৃষ্টি, ওই দেখ বৃষ্টি বৃষ্টি, দেখছা যাইতেছে যাইতেছে।
দেখছি তো। আয় আয় তাকে না মু
তো মিশন তো একদম সাকসেস। উঠছে না? দিও দিও।
এই যে একটা সিপ চারটা।
এই যে মাছ
এই যে আমার এই সোজা পা দে আমার।
ও উঠছে।
এটা বিশ তা দিবি না, বুঝছ না? ওই সামনে এটা, ওই সামনে। আর ও আছে এনে খা, এনে খা, এনে খা। আর শরীরে পানি দিয়ে খালি মোটা।
ও রে
বললাম কি যে শুরু করছে।
ভিডিও বানাম বাদাম গাছ নিয়ে। এখন না, এখন না, উঠান, এখন খাও,
তো নদীর পাড়ে নদীর পাড়ে আমরা
এমন কইছো তো কোনো কিছু কি
এখন না, উঠান শুরু করে।
মাছ মারতে এসে বাদাম
দরকার নাই, বুঝছেন
বাদাম খাইতেছি।
যারা
এগুলো আমরা
না বাদাম
বাদাম গাছ
ছোট
মনে করো ওই যে
দেখেন নাই তারা বাদাম গাছ দেখেন।
ছোটবেলায় আমরা এগুলো আসলে খুব খাইছি।
ওইটা দিলে ওই এনফ, বুঝছেন?
এখন তো আসলে নদীর পাড়ে থাকি না, যায় খাওয়া হয় না বাদাম খেত।
কত অন্য। হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট বাইরে ফোন দিই।
কে বন্ধু, বাদামের সেই স্বাদ, বাদাম এত স্বাদ কা?
আচ্ছা তাহলে আগে তাহলে বাড়ি আগে ফোন দেয়া জানাই, আমি তো নদীর পাড়ে আছি না, বাড়ি আগে ফোন দেয়া জানাই নই, তারপরে গাড়ি গাড়ির কাছে দিয়ে ফোন দিয়ে দিই।
জন্মের স্বাদ,
হ্যাঁ সেই স্বাদ।
হ্যাঁ আচ্ছা দিই রেজাল্ট রেজাল্ট।
কাঁচা বাদামের মজা আলাদা।
হ্যাঁ
হুম, মাছ মারা শান্তি লাগলো কিরকম এটা কও।
সেই সেই অসম অসম
আমাদের তো মাছ মারা শেষ,
শান্ত লাগছে কিন্তু আর ঘুম ধরতেছে।
ঘুম ধরলে কাম হইব।
মাছগুলো দেখাইছা, মাছগুলো দেখাইছা, ভিডিও
মাছ আসলে
মাছগুলো
করছা কে?
দেখাইতে পারি নাই।
মাছ পাতিলের মধ্যে কত গ্লাস লাগছে পর লাস্টে ভিডিও করছ
একসাথে এবারে
না না, ওইটা তো গোসলে গেলাম না তখন, তাই কারণে
একসাথে দিয়ে আমি করা এই জন্য তো কইলাম
ওটি না করলে কেমন হলো যে কতটি মাছ ছিলাম, একটা ছবি তো তুলে রাখুন সুজনে না
ই কর ডাল আর দরকার আবারই করেছিলি তাই গেছে আবার এক মিনিট এই কর তাইলে ছবি তুলে এটা
আবার।
সমস্যা নাই।
ব্যাগে বল,
হুম,
কাগজ ব্যাগে বল।
তো এই হচ্ছে আমাদের মাছ। মাছ কিন্তু কম না।